বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার গাছের প্রথম ক্ষীরা কাটবো জাপানে, দেশীয় ক্ষীরা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে ধরছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক ক্ষীরা বের হইতেছে। এই যে দেখেন অনেক সুন্দর ওই গাছগুলা বেড়ে উঠছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার এই হলো জাপানে আমার ক্ষীরা গাছের অবস্থা। এই যে অনেক ক্ষীরা বের হইতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, জাপানের মতো দেশে আমাদের দেশীয় জিনিস চাষ করতে পারে, আমার থেকে অনেক ভালো লাগতেছে যে মাশাআল্লাহ এখন ক্ষীরা বের হচ্ছে। তো আজকে প্রথম ক্ষীরা কাটবো। এ হলো আর কিছু ধনিয়া কাটবো, মরিচ গাছ।